জুলাইয়ের সনদ দিয়ে রীতিমতো তামসা করতেছে আমাদের অন্তর্ভুক্তিকালীন সরকার। যদিও সে একের পর এক তামসা করেই যাচ্ছে, সর্বশেষ তামসা হচ্ছে জুলাইয়ের সনদ নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের অনেকগুলি রাজনৈতিক দল একত্রতা প্রকাশ করেছে জুলাইয়ের সনদে স্বাক্ষর করার জন্য, এবং এই স্বাক্ষরের অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে এই অন্তর্ভুক্তিকালীন সরকার আগামীকাল, অর্থাৎ 17ই অক্টোবর রোজ শুক্রবার সংসদ ভবনের গেটে। তো এই ঐতিহাসিক সম্মেলন আয়োজন করে জুলাইয়ের যে সনদ তা চূড়ান্ত দলিল হিসাবে অঙ্গীকার নামা করা হবে, মানে অঙ্গীকার করা হবে। তো শেষ পর্যন্ত এই জুলাইয়ের সনদের যে আয়োজন, ঐতিহাসিক অনুষ্ঠান, সেটা সফল হবে কিনা? কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাইয়ের সনদে যে স্বাক্ষর করবে এতে 5টি বাম গণতান্ত্রিক দল নাকচ করে দিয়েছে। জুলাইয়ের যে 80টা প্রস্তাব সংস্কার করে তার জুলাইয়ের সনদে যে বাস্তবায়ন করে এটা সংবিধানে রূপান্তর করার চেষ্টা করা হচ্ছে, এতে এই 5টি বাম গণতান্ত্রিক দল ঐক্যমত প্রকাশ করেনি। আর বিএনপি এক কথায় মোটামুটি মানে বাধ্য হয়েই জুলাইয়ের সনদটা এই মুহূর্তে বাস্তবায়ন করতে চায়। তো আর জামাতে ইসলাম, এনসিপি তো আছেই, কিন্তু এই জুলাইয়ের সনদের স্বাক্ষরের যে অনুষ্ঠান, এর আগে জামাতে ইসলাম একটু মন নিয়ে নিছে। জামাতে ইসলাম এখন পর্যন্ত স্বাক্ষর করবে কিনা এটা সময়ের ব্যাপার। এনসিপি আবার কেন মন নিল, তারাও করতে চাচ্ছে না, শুধুমাত্র বিএনপি এখন মোটামুটি রাজি। তো জামাত যে এই জুলাইয়ের সনদ ঐতিহাসিকভাবে বাস্তবায়ন করার পক্ষে, কিন্তু এই যে সংবিধান যে কাটাছেঁড়ার বিপক্ষে তা কিন্তু না। জামাত চায় সংবিধান কাটাছেঁড়া হোক। এখন জামাতের কিছু দাবি আছে, সেটার দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে ইলেকশন করা, এটা মূল দাবি। এরপরে হচ্ছে জুলাইয়ের সনদে আইনি ভিত্তিতে বাস্তবায়ন করে জুলাইয়ের সনদের ভিত্তিতে আবার নির্বাচন করা, লেভেল প্লেয়িং ফিল্ড বাস্তবায়ন করা, গণভোটের মানে জুলাইয়ের সনদ যে বাস্তবায়ন করা হবে এর জন্য গণভোটের আয়োজন করা এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা, 14 দলের কার্যক্রম স্থগিত করা ইত্যাদি ইত্যাদি। তো এই দাবিতে কিন্তু ইতিমধ্যে জামাত ইসলাম মাঠে আছে। তো হঠাৎ করে এই জুলাই স্বাক্ষরে জামাত ইসলাম মোড় নিল। তো শেষ পর্যন্ত আগামীকালকে হবে কি না, যদিও হতে পারে, তো দেখা যাক শেষ পর্যন্ত। কিন্তু জুলাইয়ের সনদ কি আসলেই ভবিষ্যতে টিকে থাকবে? কিভাবে টিকে থাকবে? কারণ বাংলাদেশে তো আরও অনেকগুলি রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ, 14 দল, এরপরে 14 দলের বাহিরে আরও অনেক দল আছে, মুক্তিযুদ্ধের দল, জাতীয় পার্টি, সব দল, মানে বাংলাদেশের যদি অর্ধেক জনগণকে আলাদা রেখে এই জুলাইয়ের সনদের বাস্তবায়ন করা, এটা কি শেষ পর্যন্ত জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে? আমার তো মনে হয় না পাবে। কারণ এই যে 80টা সংস্কারকে যে বাস্তবায়ন করা হচ্ছে রাজনৈতিক কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে, এটা কি সাধারণ মানুষের কাছে পৌঁছাবে? কি কি সংস্কার আছে এখানে, কি কি প্রস্তাবকে সংস্কার করা হচ্ছে, সংবিধানের কি কি কাটাছেঁড়া হচ্ছে, বাংলাদেশের ইতিহাসের কোন দিকটাকে মুছে দেওয়া হচ্ছে, এগুলি কিন্তু জনগণের কাছে এখনো প্রকাশ করা হয়নি। এগুলি প্রকাশ না করেই তারা জুলাইয়ের সনদের স্বাক্ষর করতে চাচ্ছে এবং এই স্বাক্ষরের ভিত্তিতে তারা একটা গণভোটের আয়োজন করতে যাচ্ছে যে হ্যাঁ না মন্তব্য নিয়ে এটাকে আইনি ভিত্তিতে বাস্তবায়ন করা। কিন্তু হ্যাঁ না জনগণ কি বুঝবে? হ্যাঁ না, এতে কি এত বড় একটা দলিল মানে গ্যারান্টেড হয়ে যেতে পারে? এটা কি গ্রহণযোগ্যতা পাচ্ছে? এমনিও কিন্তু গণভোটের কোনো আইনি বিধান নাই বাংলাদেশে এই মুহূর্তে। কেন গণভোট হয় কখন? যখন একটা সংসদে কোনো প্রশ্ন নিয়ে সংসদের প্রার্থীরা সিদ্ধান্তে যেতে পারে না, তখন স্পিকার একটা গণভোটের আয়োজন করে। তারপরে সংসদের মতামতের ক্ষেত্রে রাষ্ট্রপতির স্বাক্ষরও লাগে ওই গণভোটে। তো এমনি গণভোটের আয়োজন হয়ে যাচ্ছে। এরপরে দেখেন একটা গণভোটে প্রায় 1500 কোটি টাকার থেকে 2000 কোটি টাকা লাগবে, মানে একটা জাতীয় নির্বাচনের সমপরিমাণ টাকা লাগছে। তো এই যে জাতীয় নির্বাচনের সমপরিমাণের টাকা দিয়ে এখন এই যে জুলাইয়ের সনদের যে গণভোটের আয়োজন করতে যাচ্ছে, এটাই কতটা যৌক্তিক? বা বাংলাদেশে এখন কি অর্থনৈতিক অবস্থা যতটা খারাপ, এত টাকা কি রাষ্ট্রের কোষাগার থেকে দিতে পারবে? যদিও এটা জামাত বা এনসিপি অন্য কারো দেখার দরকার নাই, তাদের দেখার দরকার রয়েছে কিভাবে বাংলাদেশকে কাটাছিড়া করে পিছনের ইতিহাসকে ধ্বংস করা যায়। তো এই যে গণভোটের আয়োজন কিন্তু জামাতের মত ছিল, এনসিপির মত ছিল, এবি পার্টির মত ছিল, গণ অধিকারের পরিষদের মত ছিল, কিন্তু এখন আবার রাজনৈতিক দলেরা কেন জানি মন নিচ্ছে। তো মূলত হচ্ছে জামাতের কিছু দাবি নিয়ে তারা গণভোটে যেতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে গণভোট আপনার বিএনপি চাচ্ছে যে হবে ফেব্রুয়ারি মাসে, মানে যেদিন নির্বাচন হবে সেই দিনই, যেহেতু অনেক টাকা খরচ, তো বিএনপি চাচ্ছে একই খরচে শুধুমাত্র কিছু ব্যালট পেপার ছাপানো হবে, এই খরচটা সংযুক্ত করা হলে প্রায় নির্বাচনে যেই টাকা খরচ হচ্ছে একই খরচে কাজ হয়ে যাবে। কিন্তু জামাতের দাবি এই গণভোটের আয়োজন করতে হবে নভেম্বরে। তো নভেম্বরে কি ক্যাপাসিটি আছে বাংলাদেশের? বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সেই অবস্থা কি নির্বাচন সহ আরেকটা গণভোটের আয়োজন করতে পারবে? এটা কি পসিবল? তো জামাত এই যে এখানেও একটা মন নিয়ে বসে আছে, নভেম্বরেই তাদের এই গণভোটের আয়োজন করতে হবে। কারণ জামাত চাচ্ছে এই গণভোটের আয়োজন করে হ্যাঁ না দিয়ে জনগণের কাছ থেকে ভোট নিবে, এই ভোট নিয়ে এই গণভোটের মাধ্যমেই মানে তারা নিশ্চিত যে তাদের জুলাইয়ের সনদে সাধারণ মানুষ হ্যাঁ জয়যুক্ত করবে। তো এই গণভোটের মাধ্যমেই তারা নির্বাচনের আয়োজন করতে চায়, আর এই গণভোটেই জুলাইয়ের সনদটাকে সংবিধানে বাস্তবায়ন করতে চাচ্ছে।
তো সব কথা তো আর গায়ের জোরে হয় না রে ভাই, কিছু কথা তো আপনাকে সাধারণ মানুষের জন্য ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ যদি না হয় ওই অবস্থাতে রাখতে হবে। এখন আপনাদের সময়, গায়ের জোরে সবকিছু চিন্তা করবেন, সেটা কি সম্ভব? এখন এই গণভোটের আয়োজনের জন্যই জামাত চাচ্ছে যে এটা অবশ্যই নভেম্বরে হতে হবে, আর বিএনপি চাচ্ছে এটা হতে হবে ফেব্রুয়ারিতে। এর কারণ হচ্ছে বিএনপি জানে যে কোনো রকম যদি নভেম্বরে অনুষ্ঠিত হয়, এত বড় আয়োজন করে বাংলাদেশের সামর্থ্য নেই পরবর্তীতে নির্বাচনের আয়োজন করা। আর এই নির্বাচন যদি ঘুরে যায়, 3-4 মাস এদিক সেদিক হয়ে যায়, বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। তো সব মিলিয়ে বিএনপি খুব একটা খারাপ পরিস্থিতিতে রয়েছে। তো বিএনপি এই পরিস্থিতিতে ওভারকাম করতে পারবে কি না, এটা কিন্তু ভবিষ্যতে দেখা যাচ্ছে। তো মোট কথা হচ্ছে এই যে জুলাইয়ের সনদ, যেখানে সংবিধানকে কাটাছেড়া করা হচ্ছে, ৮০টা প্রস্তাব বাস্তবায়ন করার লক্ষ্যে যাচ্ছে এই ঐক্যমত্য কমিশন, ৮০টা সংস্কার কি কি জনগণকে দেখানোর প্রয়োজন মনে করে না এই সরকার। তো সর্বশেষ পরিস্থিতি এখনকার পর্যন্ত যেটা, এনসিপি তাদের কিছু শর্ত রেখেছে, না হলে যাবে না, জামাতও রেখেছে, আপাতত নিউট্রাল আছে শুধুমাত্র বিএনপি, কারণ বিএনপি খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। বিএনপির দরকার যেই কোনো মূল্যে নির্বাচন, নির্বাচন বিএনপির হতে হবে, অন্যথায় বিএনপির জন্য সামনে বিপদ সংকেত। বিএনপি প্রতিনিয়ত জনসমর্থন হারাচ্ছে। এই নির্বাচনটা যদি আরো 6 মাস আগে হতো বিএনপির জন্য একটা ভালো দিক হতো, কিন্তু নির্বাচনটা না হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীদের দখলদারিত্ব, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিএনপি প্রতিনিয়ত জনগণের কাছ থেকে, মানে জনগণ বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো বিএনপির যে কোনো মূল্যে নির্বাচন দরকার, আর এই নির্বাচনের জন্য দরকার বিএনপির শান্ত থাকা। বিএনপি অনেক কিছুই কিন্তু এখন কম্প্রোমাইজ করে নির্বাচনের দিকে হাঁটতে চাচ্ছে, কিন্তু জামাত চাচ্ছে না, আমার মনে হয় নির্বাচন হোক। এনসিপি চাচ্ছে না নির্বাচন হোক, কারণ আপনি মনে রাখবেন বর্তমানে এই আবার ডক্টর ইউনূসও চায় না নির্বাচন হোক, কারণ এই সরকারের অধীনে অনেক রাজনৈতিক নেতারা নিজেদের আধিপত্য বিস্তার করতে পারছে, প্রভাবশালী হতে পারছে, দখলদারিত্ব করতে পারছে, একনায়কতন্ত্র বিস্তার করতে পারছে। এখন বিএনপি যদি ক্ষমতায় চলে আসে, এদের তো এই দখলদারিত্ব বিভিন্ন কাজে মানে করতে পারবে না। আর কোন রকম জামাত কৌশল করতেছে, যদি নির্বাচনটাকে পেছানো যায় তাহলে তারা ক্ষমতায় আসতে পারবে, যদি আরও 6 মাস সময় পায় জামাত। তো সর্বসাফল্যে এই গণভোট ১৫০০ কোটি টাকা খরচ করে যদি আয়োজন করে, এটাও বৃথা যাবে, আর জুলাইয়ের সনদও বৃথা যাবে। শেষ পর্যন্ত এটা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। যেই সরকারই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসুক, কোনো না কোনো অজুহাতে দেখবেন জুলাইয়ের সনদকে কেটে দিয়েছে। কারণ বাংলাদেশের ইতিহাসে ভবিষ্যতে জুলাইয়ের সনদের ভিত্তিতে এখন যে ৮০টা প্রস্তাব বাস্তবায়ন করার চিন্তা করছে এবং ৮০টা প্রস্তাবকে ঘিরে জুলাইয়ের সনদ বাস্তবায়ন করবে, এটা জনগণ মানবে না ভবিষ্যতে। ধন্যবাদ।